এই যে মুরগিগুলো দেখেন, সবাই ডিম দিতেই ব্যস্ত। একটা দুটো না, একবারে অনেক ডিম। মনে হইতেছে যেন ডিমের বন্যা হয়েছে। এরা যে কত কষ্ট করে ডিম দেয় তা না দেখলে বোঝাই যেত না। ডিমগুলা দেখে মন চাইতেছে যেন ভাজি করে খাই। আসসালামু আলাইকুম guys, welcome back to my another blog. আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের এই মিনি ব্লগে আপনাদের দেখাতে যাচ্ছি আমাদের ছোট খামার। তো বেশি কথা না বলে চলুন শুরু করি। আমাদের বাড়িতে দুই একদিন পর পর এরকমই ছোট ডিমের মেলা বসে। সকালে উঠেই দেখি মুরগিগুলা সারা রাত কাজ করছে, ডিম দিয়ে গেছে লাইন ধরে। মনে হইতেছে যেন কেউ ডজন খানিক ডিমের অর্ডার দিয়ে গেছে। একটা মুরগি আমার দিকে তাকায়া যেন বলতেছে, আরও লাগবে নাকি আপা, কালকে দিমু। আমি দিমু ডিম, আমি দিমু শান্তি, ঘর ভরা আমার ডিমের খুশি আনতি। মুরগি ভাবে ডিম দেওয়া মানে দুনিয়ায় শান্তি আনা। একটা মুরগি একটা গল্প, আর আমার কাজ এই গল্পগুলো তোমাদের শোনানো। এমন এক সকালে যখন সব চুপচাপ, মুরগিগুলো আপন মনে বসে আছে, আর টুপ করে পড়ে একটা ডিম। জীবন কত সহজ যদি আমরা এমন করে নিয়মিত কিছু সুন্দর কিছু দিতে পারতাম। মুরগির ডিম তুলতে গিয়ে আমার ভাই বেজায় খুশি, তাই দেখুন কিভাবে ডিমগুলো সব তুললো সে। কয়েকটা মুরগি খাবার খাচ্ছে, আবার কয়েকটা মুরগি পানি পান করছে। এই যে দেখতেছেন ছোট ছোট কিছু ডিম, খুব সাধারণ মনে হলেও এগুলা কিন্তু খুব পুষ্টিকর। ডিমগুলো নয় একটু লম্বাটে, গায়ে ছোট ছোট ছোপ ছোপ দাগ। প্রথমবার অনেকে দেখাতে চিনতে পারে না কোন পাখির ডিম, আবার অনেকেও বুঝেও যায় কোন পাখির ডিম এটা। আচ্ছা, আপনারা কি কেউ বলতে পারবেন এখানে কয়টা ডিম আছে? এইখানে দেখা যাচ্ছে কয়টা ছোট ছোট পাখি, কোনো শব্দ করে না, কোনো উড়াউড়িও নেই, শুধু সময় মতো ফিরে এসে ডিমগুলো আগলায় রাখে, খাবার খায়, পানি পান করে। এটাই এদের সারাদিনকার কাজ। এই যে দেখুন সবগুলো ডিম একসাথে, 2 দিন পর আমরা ডিমগুলো সবগুলো কালেক্ট করছি একসাথে। তো দেখতেই তো পাচ্ছেন কতগুলো ডিম পেরেছে।
এই যে দেখছেন শান্তভাবে বসে রয়েছে সবগুলা, ভিতরে ঢুকতেই কিন্তু উড়াউড়ি করা শুরু। দেখেন উড়াউড়ি করা কিন্তু শুরু হয়ে গেল এদের। এদের মধ্যে কয়টা ডিম পেড়েছে, আবার কয়টা বাচ্চাও দিয়েছে। So thank you for watching. অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। পরের ব্লগের দেখা হচ্ছে। টাটা।